জামায়াতের একজনের কথা বলি, জামায়াতের নায়েব নায়েবে আমির ডক্টর তাহের, ওনাকে আমার অনুরোধ থাকবে ওনার ব্যাপারে জামায়াত যেন খুব বেশি সতর্কবান হন, কারণ এই লোক ভারতের লবিং মেনটেন করেন। জামাতের যে নায়েবে আমির আছেন ওই যে তাহের সাহেব, এই তাহের হচ্ছে রয়্যাল লোক।
বিশিষ্ট ইউটিউবার জনাব elias hossain বিদেশ থেকে ইউটিউবের মাধ্যমে এই জাতির বিভিন্ন ক্রান্তিকালে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন, সেই জন্য আমি তাকে ধন্যবাদ জানাই এবং তিনি একজন অত্যন্ত জনপ্রিয় ইউটিউবার, সেই জন্য আমি তার প্রশংসা করি। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে উনি গত কয়েকদিনে দুইবার আমার নাম উল্লেখ করে কিছু তথ্য দেশবাসীকে ইউটিউবের মাধ্যমে জানিয়েছেন, যেগুলোর সাথে আমার দূরতম কোনো সম্পর্ক নেই। তিনি বলেছেন প্রথমবার যে ভারতের সাথে আমি বিশেষ সম্পর্ক রাখি, এবং দ্বিতীয়বার একেবারেই আমাকে রয়্যাল এজেন্ট উল্লেখ করে বক্তব্য, এবং ওনার বক্তব্যে উনি বলেছেন যে উনি শুনেছেন এবং কেউ ওনাকে এই বিষয়টি বলেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এই মুহূর্তে ভিডিওটি প্লে করেছেন, যারা ভিডিওটি দেখছেন এই মুহূর্তে, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সম্প্রতি সাংবাদিক ইলিয়াস হোসেন আসিফ নজরুলকে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন তথ্য শেয়ার করেছে তার প্রতিবেদনে। সাংবাদিক ইলিয়াস তার অনুসন্ধানী প্রতিবেদনে বলেছে যে আসিফ নজরুল ভারতীয় রয়ের এজেন্ট এবং ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে কাজ করছে। একই সাথে সেই প্রতিবেদনে উল্লেখ করে জামায়াতের নায়েবে আমির তাহেরও নাকি ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে কাজ করছে, সেও নাকি রয়ের এজেন্ট। জামায়াত ইসলামকে নিয়ে গুরুতর এই অভিযোগ প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী সাংবাদিক ইলিয়াসের। এরপর থেকেই কানাঘষা শুরু হয়, সত্যিকার অর্থেই কি প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী জামায়াতের মধ্যে ভারতীয় এজেন্ট ঢুকে গেছে? প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, বিতর্কের মুখে পড়ে জামায়াত ইসলামের নায়েবে আমির আব্দুল্লাহ তাহের। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, জামায়াতের নায়েবে আমির তাহের বিষয়টি নিয়ে মুখ খুলেছে সাংবাদিক ইলিয়াসের তোলা অভিযোগ নিয়ে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির সাবেক এমপি ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তিনি বিষয়টি স্পষ্ট করেছে। সাংবাদিক ইলিয়াসকে সম্মান দেখিয়েই তিনি প্রতিবাদ জানিয়েছে, বলেছে যে আমার বিরুদ্ধে যে গুরুতর অভিযোগ প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী দেওয়া হয়েছে বা গুরুতর অভিযোগ যেই তোলা হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা এবং সমালোচনার জবাব সম্মানের সাথে দিয়েছে। আমরা এজন্য জামাতকে আসলে পছন্দ করি। আমরা জামায়াতের নেতাকর্মীদের এই কথাগুলো শুনে আসলেই মানে সন্তুষ্ট হলাম যে সুন্দরভাবে সম্মানের সহিত জবাব দিয়েছেন তিনি। সাংবাদিক ইলিয়াসের তোলা অভিযোগ আনিত অভিযোগের ভিত্তিতে জবাব দিয়ে কি বলল জামায়াতের নায়েবে আমির, সেটা আমরা দেখি, তারপরে কথা বলি। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশিষ্ট ইউটিউবার জনাব elias hossain বিদেশ থেকে ইউটিউবের মাধ্যমে এই জাতির বিভিন্ন ক্রান্তিকালে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন, সেজন্য আমি তাকে ধন্যবাদ জানাই। এবং তিনি একজন অত্যন্ত জনপ্রিয় ইউটিউবার, সেজন্য আমি তার প্রশংসা করি। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে উনি গত কয়েকদিনে দুইবার আমার নাম উল্লেখ করে কিছু তথ্য দেশবাসীকে ইউটিউবের মাধ্যমে জানিয়েছেন, যেগুলোর সাথে আমার দূরতম কোনো সম্পর্ক নেই। তিনি বলেছেন প্রথমবার যে ভারতের সাথে আমি বিশেষ সম্পর্ক রাখি, এবং দ্বিতীয়বার একেবারেই আমাকে রয়্যাল এজেন্ট উল্লেখ করে বক্তব্য রেখেছেন। এবং ওনার বক্তব্যে উনি বলেছেন যে উনি শুনেছেন এবং কেউ ওনাকে এই বিষয়টি বলেছে। ওনার মতো একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি, তার যেখানে মিলিয়নস অফ পিপল তার দর্শক আছে, শ্রোতা আছে, সেখানে কোনো বক্তব্য দেওয়ার আগে
জি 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 জি। একটা ছেলে ওই
ওনার বিষয়টি যাচাই বাছাই করার দরকার ছিল বলে আমি বিশ্বাস করি।
না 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 পায় নাই, সে খুঁজছে, সে
কেউ কিছু একটা বলেছে আর
তো তবে ভাইয়া
তদন্ত বা যাচাই বাছাই না করে উনি ইউটিউবে এটা প্রচার করে দেবেন, এটি সমীচীন নয় বলে আমি মনে করি, এবং এতে করে সত্যের অপলাপ হইতে পারে।
জাভেদকেও বলছে, তো সে দেখতেছে, আমারও বলছে, আমিও খোঁজ পাইনি।
এ বিষয়ে আমার বক্তব্য অত্যন্ত স্পষ্ট যে আমি ভারত বা র নয়, কোনো বিদেশের কোনো গোয়েন্দা সংস্থার সাথেই আমার বিশেষ কোনো সম্পর্ক নেই, এবং আমি যে দল করি এটি অত্যন্ত উচ্চ নৈতিকতা এবং জবাবদিহিতার ভিত্তিতেই পরিচালিত হয়।
জি একটা
উনি জামাত ইসলামীকে তদন্ত করার কথা বলেছেন।
ওটা আমার ওটা আমার সাথে
আসলে তদন্ত করে সত্য উদ্ঘাটন করা এটাও
জি
ওই ব্যক্তি বা সংস্থার দায়িত্ব যিনি নিজে এরকম তথ্য দেন।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
আমি আশা করি বিষয়টি উনি খতিয়ে দেখবেন এবং যদি তিনি সুস্পষ্ট কোনো প্রমাণ না পান তাহলে বিষয়টি
আচ্ছা, তো আপনারা যদি আসেন আপনারা কি আসেন না? আচ্ছা আচ্ছা,
যে উনি সঠিক বলেননি সেটা ওনার ইউটিউবের মাধ্যমে উনি ওনার শ্রোতাদেরকে এবং জাতিকে জানাবেন।
ও তাই তো
আরেকটি বিষয়ে উনি কথা বলেছেন যে বিশিষ্ট সাংবাদিক জনাব
ওই যে ওই যে ওই যে সামনে ইলিয়াসের এটা
নাইমুর রহমান সাহেব পাঁচই আগস্টের পরে আমার বাসায় আশ্রয় নিয়েছিলেন এবং ওনাকে ভারতে
জি চলে যাব। জি না বুঝছি, জি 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 আমরা আচ্ছা
চলে যাওয়ার ক্ষেত্রে আমি সহযোগিতা করেছি।
আচ্ছা আচ্ছা নিচে আসো।
বাস্তব সত্য হচ্ছে
একটা ফার্ম আমার হাতের কাছে
জনাব নাইমুর রহমান সাহেবের সাথে
বক্সের নিচে, কাঠের বক্সটা নিচে পাসপোর্টটা।
ফিজিক্যালি আমার কখনোই দেখা হয়নি, সুতরাং আমার বাসায় থাকা তো কোনো প্রশ্নই আসে না। আর তিনি যে ভারতে পালিয়ে গেছেন সেই তথ্যটিও আমি প্রথম জানতে পেরেছি জনাব ইলিয়াস হোসেনের বক্তব্যের মাধ্যমে।
ফোন দিব,
আমি প্রথম জানতে পারলাম যে সাংবাদিক নাইমুর রহমান সাহেব ভারতে পালিয়ে গেছেন।
আমি ফোন দিব আর কি আবার। জি ভাই।
সুতরাং এখানে ওনাকে ভারতে পালিয়ে যাওয়ার আমি সহায়তা করেছি বলে উনি যে বক্তব্য রেখেছেন সেটি একেবারেই একটি ভুল কথা, ভুল তথ্যের মাধ্যমে করেছেন এবং এটা সত্যের অপলাপ হয়েছে। ওনার মতো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি যে কোনো বিষয়ে বা যার বিষয়ে হোক যখন কোনো কমেন্ট করবেন বা জাতিকে তথ্য দেবেন, এটাই নৈতিকতার দাবি যে তিনি বিষয়টি যাচাই বাছাই করবেন এবং সুস্পষ্ট প্রমাণ তথ্যের ভিত্তিতে সেটি বলবেন। আমি ওনার কাছ থেকে কমপক্ষে এই ধরনের নৈতিক আচরণ আশা করি, কারণ মিথ্যা তথ্যের ভিত্তিতে যদি সংবাদ পরিবেশিত হয় এটা মানুষকে বিভ্রান্ত করতে পারে এবং এটা কোনোভাবেই এই দেশের বা দেশের মানুষের জন্য কল্যাণকর হতে পারে না। আমি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একটি হাদিস উদ্ধৃত করে শেষ করতে চাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিথ্যা বলার জন্য এটি যথেষ্ট যে কোনো ব্যক্তি কিছু একটা শুনল, এটা সত্যতা যাচাই বাছাই না করে বলে বেড়ালো। আমি elias hossain সাহেবকে আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই দলের মানুষ আমাকে প্রচণ্ড ভালোবাসেন, আমাকে প্রচণ্ড শ্রদ্ধা করেন, তাদের নিজেদের মানুষ মনে করেন। তারা ধান খেতে ঘুমিয়েছেন, তাদের অনেক মানুষ হত্যার শিকার হয়েছে। এই সব শেষ আন্দোলনেও নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ জামাত এবং এই bnp র লোকজন মারা গিয়েছেন, শহীদ হয়েছেন যারা। অতএব আমরা এদের ব্যাপারে কথা বলতে গেলে রেসপেক্ট করে কথা বলতে হবে, আমার ব্যাপারে কথা বলতে গেলেও একটু রেসপেক্ট দেখায় কথা বলতে হবে। আমাকে বলা হয়েছে যে জামাতের একটা গতকালকে একটা প্রতিবাদ জানিয়েছে আমার একটা বক্তব্য। সে বক্তব্য হচ্ছে, আমি বলেছি জামাতের যে নায়েবে আমির আছেন, ওই যে তাহের সাহেব, এই তাহের হচ্ছে রয়্যাল লোক। এটা বলার পরে তারা বিবৃতি প্রতিবাদ জানিয়েছে আমার এই বক্তব্যের। আমি এটাকে খুব পজিটিভলি নিয়েছি, কারণ জামাত একটা সংগঠন, তাদের সাংগঠনিক একটা পদক্ষেপ থাকবে, এটা কোনো ব্যাপার না। আমি ওনাদের ওই ফেসবুক পেজেও, জামাত ইসলামের যে পেজ আছে সেখানে গিয়ে জামাতের লোকজনেরও বক্তব্য দেখেছি, কমেন্ট দেখেছি, আমার কাছে খারাপ লাগে নাই। ওনারা মানে খুবই বন্ধুসুলভ আচরণ করেছেন। তবে জামাতের কাছে আমার অনুরোধ থাকবে, যে অভিযোগটা আমি শুনেছি এটা তো আমার নিজের বানানো না, এটা আপনাদের ভেতর থেকে আমাকে জানিয়েছে। তার বাড়িতে নইমুল ইসলাম খান, তার বাড়িতে ছিল নইমুল ইসলাম খান, তার বাড়িতে ছিল, এবং আবু তাহের সাহেব তাকে পালাতে সহযোগিতা করেছেন। এই ছাড়াও জামাতের আরও অনেকজনের ব্যাপারে এই বিষয় আছে।
উনি হলেন একজন মডার্ন উদার জামাতি আমির এবং আমি মনে করি জামাত ইসলাম ওনার নেতৃত্বে অনেক অগ্রসর করে যাবে এ দেশে। উনি অবশ্য আমার সিলেটি মানুষ, আমার একটু বায়াস আছে, সিলেটি আমাদের সিলেটের মানুষ, কিন্তু ওনার অতি শিক্ষিত পরিবার, সো আর সব মহিলারা শিক্ষিত, তারা ডাক্তার। সো মহিলা শিক্ষা নিয়ে কোনো প্রশ্ন যদি কেউ তুলে যে শফিক সাহেবের কোনো আপত্তি আছে, এটা হাস্যকর। উনি হলেন খুব মডার্ন আমির এবং জামাত ইসলামকে এই যুগে এই ধরনের নেতৃত্ব যদি দেন, আমি মনে করি জামাত ইসলাম ভবিষ্যতে খুব ভালো করবে এদেশের রাজনীতিতে।
আচ্ছা আচ্ছা, তা তো ষোলো বছর রাজপথে আসতে পারেনি বা সমাবেশ করতে পারেনি। হাসিনার পালানোর মধ্যে দিয়ে পরবর্তীতে তারা যেভাবে অগ্রসর হচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
এত ভয় কিসের? জামাত ইসলামকে এত ভয় করার কোনো বিশেষ কারণ নাই। তারা ম্যাক্সিমাম ভোট পেয়েছে এইট পয়েন্ট টু পার্সেন্ট এদেশে।
জি।
কোন নির্বাচনে আমার খেয়াল নাই, বোধহয় নাইনটি সিক্সে বোধহয় এইট পয়েন্ট টু, আরেকটা নির্বাচনে ফোর পয়েন্ট থ্রি, আরেকটা নির্বাচনে বোধহয় ফোর পয়েন্ট সেভেন, এরকম ভোট পেয়েছে। সো তাদের ভয়ে কাতর হয়ে গেল আওয়ামী লীগ, কি কারণে আমি এখনো এটা বুঝতে পারি না। তাদেরকে নিষিদ্ধ করার কোনো কারণ নেই।
আচ্ছা, এমনিতে মানে আপনি কি মনে করেন কিনা হাসিনা পালানোর পর জামায়াত আসলে জনপ্রিয় হয়ে উঠছে, দেশের মানুষের কাছে যাচ্ছে?
জামাত ইসলামী এমনিতেই জন জনপ্রিয়। আমি জানি অনেক মানুষ সম্মান করে তাদেরকে, তারা টাকা পয়সার ব্যাপারে তাদের সততা সম্বন্ধে খুব বেশি লোকের প্রশ্ন নেই। এটা খুব বড় জিনিস। সব রাজনৈতিক দলের সম্বন্ধে একটা প্রশ্ন থাকে যে তোমার আর্থিক সততা নিয়ে আমার প্রশ্ন আছে, জামাত ইসলাম সম্বন্ধে সেটা নেই। এবং এই কারণে আমি মনে করি তাদের জনপ্রিয়তা এমনিতেই বাড়বে, কারণ আমরা টায়ার্ড, আমরা এই দুর্নীতিগ্রস্ত রাজনীতির প্রতি আমাদের সবার একটা বিতৃষ্ণা হয়ে গেছে, ঘৃণা হয়ে গেছে, এবং জামাত সেখানে একটা সুযোগ নিবে, কারণ তারা হালাল হারাম এর তফাৎটা তারা দেখিয়ে আমি মনে করি তারা ভালো করবে। জি, দেখা হয়েছে, দুইবার দেখা হয়েছে, দুই না তিনবার দেখা হয়েছে।
আচ্ছা, এক
হ্যাঁ, চমৎকার লোক, is a highly highly sophisticated, উদারপন্থী একজন জামাতের আমির, অত্যন্ত বুদ্ধিমান, স্বল্পভাষী এবং ভেরি চার্মিং।
আলোচনা।
আমি মনে করি খুব ক্যারিজম্যাটিক। এই ধরনের এই ধরনের নেতৃত্ব যে কোনো দলে তারা উপরে উঠে যায়, এবং জামাত ইসলাম খুব ভালো চয়েস করেছে ওনাকে আমির বানিয়ে।
আচ্ছা আচ্ছা।
সুযোগ পাবার জন্য আমি মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি এই কারণের জন্য, যেটি ভাবতে অবাক অবাক লাগছে যে রাখে আল্লাহ মারে কে। এবং এই জামাত ইসলামকে যারা রন্ধে রন্ধে যারা নিষ্পেষিত করার চেষ্টা করেছে, ছাত্র শিবিরকে নিষ্পেষিত করার চেষ্টা করেছে, মহান রাব্বুল আলামিন তাদের এই আয়োজনে এসে কথা বলবার জন্য, দেশের সমস্ত গণমাধ্যমের সামনে কথা বলবার জন্য সুযোগ করে দেওয়ায় আমি সৃষ্টিকর্তার কাছে অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ডাক্তার শফিকুর রহমান সাহেবকে আমি বেশ ফলো করি। তার বক্তব্য, তার মার্জিত ভাষা, তার উচ্চারণ, তার শিষ্টাচার, তার আনুগত্য মহান সৃষ্টিকর্তার প্রতি সব কিছু আমি ফলো করি। আপনারা দেখেছেন তিনি হিন্দু সম্প্রদায় এবং বৌদ্ধ সম্প্রদায়ের সাথে যেদিন বসেছেন তিনি বলেছিলেন যে আমরা একই মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছি, একই পিতার সন্তান, একই বাগানের অভিন্ন ফুল, সুতরাং আমাদের মধ্যে কেন ভেদাভেদ থাকবে?
তিনি বন্যা দুর্গতের কাছে যখন ত্রাণ নিয়ে গিয়েছেন, কি মার্জিত বক্তব্য তিনি দিয়েছেন। তিনি বলেছেন, আজকে আমরা ত্রাণ দিতে আসিনি, আমরা প্রত্যেকে ত্রাণ দিতে গিয়েছি। তিনি বলেছেন, আজকে আপনাদের এখানে আমরা মেহমান হিসেবে এসেছি, আসার সময় আপনাদের জন্য কিছু উপহার নিয়ে এসেছি। আমি জামায়াত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান সহ মঞ্চপ্রবিষ্ট সকলকে ধন্যবাদ জানাই যে আপনারা আজকে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য। আমি একটা কথা বলতে চাই, আজকে গণমাধ্যমের প্রতিনিধিদেরকে আপনারা ডেকেছেন, এখানে সম্পাদক মহোদয়রা আছেন, উপসম্পাদকরা আছেন, চিফ রিপোর্টার আছেন, বার্তা সম্পাদকরা আছেন। আমাদের একটাই প্রত্যাশা থাকবে, সেটি হচ্ছে গণমাধ্যম যাতে গণমানুষের কথা বলতে পারে, গণমাধ্যম যাতে গুম, খুন, অত্যাচার, অন্যায়, ব্যাংক ডাকাত, ব্যাংক লুট এই ধরনের ঘটনাগুলো তারা গণমাধ্যম তুলে ধরতে পারে, গণমাধ্যম যাতে নিষ্পেষিত মানুষের কথা বলতে পারে, গণমাধ্যম যাতে এদেশে রাজনীতিতে যে বিভাজন সৃষ্টি করে মানুষের মধ্যে অনৈক্য তৈরি করবার চেষ্টা করেছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানদের মধ্যে যে অনৈক্য করার চেষ্টা যারা করেছে তাদের বিরুদ্ধে সংবাদ পরিবেশন করতে পারে, সেটি আজকে আমি বাংলাদেশ জামাত ইসলামের কাছে তাদের দলের পক্ষ থেকে আমরা এই অঙ্গীকার পেয়েছি এবং ভবিষ্যতে আমরা অঙ্গীকার পাবার জন্য আমি তাদের কাছে আশা করছি। আপনারা দেখবেন, যখন একজন ব্যক্তি মেম্বারের কাছে বিচার পায় না, চেয়ারম্যান সাহেবের কাছে বিচার পায় না, আদালতে বিচার পায় না, নিম্ন আদালত, উচ্চ আদালত কোথাও যখন বিচার পায় না, তখন গণমাধ্যম তার পাশে এসে দাঁড়ায়। তার যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন গণমাধ্যম তার জন্য কথা বলবার চেষ্টা করে। কিন্তু এই গণমাধ্যমকে যদি কণ্ঠরোধ করে রাখা হয় তাহলে কিন্তু এদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভব হবে না। আমি আমার ব্যক্তিগত জীবন থেকে একটি কথা বলতে চাই, একজন গরিবের ডাক্তারের কথা বলতে চাই। আপনারা জানেন, জামায়াতের আমির মহোদয় প্রত্যেকে জানেন, ডাক্তার ফয়েজ আহমেদ লক্ষ্মীপুরে তাকে ছাদে নিয়ে গিয়ে কর্নেল তারেক সাইদ, তিনি জামাতের লক্ষ্মীপুর জেলার আমির ছিলেন, কর্নেল তারেক সাইদ তাকে গুলি করে বাসার ছাদ থেকে ফেলে দেয়। গভীর রাতে বাসা থেকে তাকে ছাদে নিয়ে যায় এবং ছাদ থেকে তাকে গুলি করে ফেলে দেয় এবং নিচে পড়ে যাবার পর যখন তিনি জীবিত ছিলেন তারপরও দেখেছে, শোনা গেছে যে তাকে ইট দিয়ে পিটিয়ে তাকে হত্যা করা হয়েছে। এবং সেদিনের কথা বলছি, সে বিভৎস দিনের কথা বলছি, সে ডাক্তার ফয়েজ গরিবের ডাক্তারের কথা বলছি, সেদিন কোনো গণমাধ্যম news প্রকাশ করতে পারেনি। সেই এলাকার সমস্ত ইলেকট্রিসিটির লাইট বন্ধ করে দেওয়া হয়েছিল। সেই সময়কার সমস্ত টেলিভিশন পত্র পত্রিকায় সেদিন সংবাদ প্রকাশ করতে পারেনি, যখন গরিবের ডাক্তার ডাক্তার ফয়েজ আহমেদকে লক্ষ্মীপুরের নায়েবে আমি ডাক্তার ফয়েজ আহমেদকে হত্যা করা হয়েছে। আমরা সেই সময় ফিরে যেতে চাই না। আমরা চাই প্রত্যেকটি হত্যার সুষ্ঠু বিচার হবে, প্রত্যেকটি হত্যার জন্য তদন্ত হবে এবং এই ধরনের হত্যার যাতে আমরা সংবাদ পরিবেশন করতে পারি সেটি আপনারা প্রত্যেকেই বিবেচনা রাখবেন। সেই গরিবের ডাক্তার ডাক্তার ফয়েজ আহমেদ আমার বাবার ছোট ভাই, আপন ছোট ভাই ডাক্তার ফয়েজ আহমেদের কথা বলছি।
সে সময় সে পরিবারটিকে নিয়ে আমরা অনেক যন্ত্রণায় ছিলাম। কখনো মনে আছে আমরা সাভারে গিয়ে তাদেরকে রাখি, কখনো মোহাম্মদপুরে বসিরায় নিয়ে রাখি, কত কষ্ট করে লুকিয়ে রেখেছি তাদেরকে সে সময়। আজকে মহান রাব্বুল আলামিন তাদেরকে সেই সুযোগ করে দিয়েছে, তারা এখন আপনাদের সামনে এসে কথা বলতে পারছে। সুতরাং সেই সময় গরিবের ডাক্তার খ্যাত ডাক্তার ফয়েজ আহমেদের মৃত্যুর সংবাদ যেতে আপনারা প্রকাশ করতে পারেননি, আমরা প্রকাশ করতে পারিনি।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন কি বলতে চান আপনারা, আপনাদের কি বলার রয়েছে, আপনারা কি বলবেন। জামায়াতের নায়েবে আমির তাহেরের ওপরে যেই অভিযোগ এনেছে সাংবাদিক ইলিয়াস যে তিনি নাকি ভারতীয় রয়ের এজেন্ট, তো এই বিষয়টি নিয়ে আপনারা কি মনে করছেন? এবং জামায়াতের নায়েবে আমির তাহের তিনি তাহের সাহেব তিনি যেই জবাব দিলেন, সমালোচনার জবাব করলেন সাংবাদিক ইলিয়াসের আনিত অভিযোগের ভিত্তিতে তিনি প্রতিবাদ জানিয়েছে, সেটা নিয়ে আপনারা কি বলতে চান অবশ্যই দু একটা লাইন কমেন্ট করে যাবেন। দেখা হচ্ছে আরও অন্য কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনাদেরকে অনুরোধ করব এবং রিকোয়েস্ট করব আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী সমস্ত আপডেট আপনাদের কাছে সকলের আগে পৌঁছায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।